আসসালামু আলাইকুম। আজকে আমরা Adobe Photoshop-এর Gradient Tool এবং Paint Bucket Tool-এর ব্যবহার দেখাবো। তাহলে শুরু করা যাক।
আমরা টুলবার থেকে gradient toolটা সিলেক্ট করে নেব। তো gradient toolটা সিলেক্ট করার পর আমরা এখানে একটা অপশন পেয়ে যাবো। জাস্ট আমি এখান থেকে এখানে ক্লিক করলে একটা ড্রপ ডাউন নামবে। নামার পর আমরা এখান থেকে কিন্তু অনেকগুলো আমরা কিন্তু প্রিসেট পেয়ে যাবো। আমাদের গ্রেডিয়েন্টে অনেকগুলো প্রিসেট আছে, ওইগুলো কিন্তু এখানে আছে। হ্যাঁ, তো আমি এখান থেকে জাস্ট একটা প্রিসেট ইউজ করি, জাস্ট গ্রিন কালারে এসে জাস্ট আমি এই কালারটা ইউজ করবো, এই গ্রেডিয়েন্টটা ইউজ করবো। ওকে, তো আমি গ্রেডিয়েন্টটা এখান থেকে সিলেক্ট করে দিলাম এবং গ্রেডিয়েন্ট টুলটাও সিলেক্ট করলাম। করার পর জাস্ট এখান থেকে একটা টান দিয়ে এভাবে করে দিলাম, তাহলে কিন্তু আমাদের গ্রেডিয়েন্টটা কিন্তু এখানে অ্যাপ্লাই হয়ে গেছে। ওকে, তো এখানে আমাদের গ্রেডিয়েন্টের কিন্তু মোট 5টা স্টাইল আছে। বর্তমানে আমি এই স্টাইলটা ইউজ করছি। তারপর আমি জাস্ট এখানে ক্লিক করলে কিন্তু এই ধরনের একটা স্টাইল চলে আসছে। আমি এটাকে জাস্ট ছোট করতে হবে। আমি যদি এখান থেকে টেনে এর বাম দিকে টান দিই তাহলে কিন্তু এটা ছোট হবে, এভাবে টান দিলে এটা বড় হবে। ওকে, এখানে টান দিয়ে ছোট করতেছি এবং মাঝখান থেকে ধরে কিন্তু আমরা মুভ করতে পারবো। দেখুন আমি মুভ করে ঠিক এই পজিশনে নিয়ে আসছি। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় স্টাইল। হ্যাঁ, বা আমরা যদি এখানে যে গ্রিন কালারটা সেটাকে বড় করতে চাই সেক্ষেত্রে কিন্তু আমরা এখানে টেনে কিন্তু বড় করতে পারবো। এবং আমরা তৃতীয় স্টাইল হচ্ছে এটা, এই স্টাইলে কিন্তু আমরা একটা গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করতে পারবো। হ্যাঁ, দেখুন আমরা যদি এটাকে টান দিই সেক্ষেত্রে কিন্তু এটা ঘুরতেছে, প্লাস হচ্ছে বড় ছোটো করতে পারতেছি এবং আমরা মাঝখানে ক্লিক করে মুভও করতে পারতেছি। এরপরের স্টাইলটা হচ্ছে এইটা। হ্যাঁ, পরের স্টাইলটা এবং এরপরের স্টাইল হচ্ছে স্টার টাইপের স্টাইল। হ্যাঁ, জাস্ট এখান থেকে এটাকে এখানে নিয়ে আসছি। তো আমাদের গ্রেডিয়েন্টের বিষয়গুলো হচ্ছে আমরা কিন্তু এখান থেকে প্রপার্টিসে এসে কিন্তু আমরা কন্ট্রোল করতে পারি। দেখুন আমরা প্রপার্টিসে আমরা প্রথম অংশটাতে আমরা কিন্তু বিভিন্ন রকম গ্রেডিয়েন্টের প্রিসেট পেয়ে যাব। তো এগুলো কিন্তু আমরা ব্যবহার করতে পারবো। আমরা এখানে খুঁজে খুঁজে দেখবেন এবং আমরা 5টা স্টাইল দেখতে পাবো যেগুলো আমি আপনাদেরকে দেখিয়েছি। এবং আমরা এখান থেকে কিন্তু সেই অ্যাঙ্গেল চেঞ্জ করতে পারবো, যেটা আমরা ম্যানুয়ালি এভাবে কিন্তু অ্যাঙ্গেল চেঞ্জ করতে পারি। হ্যাঁ, তো এটা কিন্তু এখানে আমরা ওই যে নর্মালি কিন্তু লিখে চেঞ্জ করতে পারবো। যেমন হচ্ছে আমরা 15 ডিগ্রি বা 45 ডিগ্রি অ্যাঙ্গেল চেঞ্জ করতে চাচ্ছি, সেক্ষেত্রে এখানে কিন্তু করা যাবে। এবং আমরা স্কেল এখানে কিন্তু আমরা স্কেল করতে পারবো। দেখুন আমরা জাস্ট এখানে স্কেল এখানে এসে জাস্ট মাউসটা ক্লিক করে ডানা বামে টান দিলে কিন্তু এটা স্কেল হইতেছে। ওকে, এভাবে কিন্তু আমরা স্কেলও ম্যানুয়ালি করতে পারবো এবং আমরা এখান থেকে এভাবেও কিন্তু টান দিলে স্কেল হবে। হ্যাঁ, বা আমরা এখান থেকে সংখ্যা বসেও করতে পারবো। এছাড়া আমরা এটাকে রিভার্স করতে পারবো। হ্যাঁ, এখন কিন্তু বর্তমানে ইয়েলো কালারটা বাইরে আছে, যেটা আমরা যদি এখানে ক্লিক করি এটা রিভার্স হবে, বা আমরা এখানে একটা অপশন আছে এখানে যদি ক্লিক করি এটা রিভার্স হবে। ওকে, তো তারপর আমরা এখান থেকে মেথডে এসে কিছু অপশন পেয়ে যাবো, সেটা হচ্ছে লিনিয়ার, ক্লাসিক। হ্যাঁ, এটা দিলে কিন্তু দেখা গেছে আমাদের শেপটা হালকা একটা ভিন্নতা দেখতে পাই এবং আমাদের স্মুথনেস 100-ই থাকুক, কোনো সমস্যা নেই। এবং আমরা এখান থেকে আমাদের গ্রেডিয়েন্টের কিন্তু আমরা কিন্তু কালার চেঞ্জ করতে পারি। ওকে, দেখুন ধরুন আমি যে গ্রিন কালারটা চেঞ্জ করে রেড আমরা হোয়াইট কালার দিতে চাচ্ছি, সেক্ষেত্রে এখানে ডাবল ক্লিক করব, করে আমরা হোয়াইট কালারটা সিলেক্ট করে ওকে দিয়ে দেবো। দেখুন আমরা হোয়াইট কালার চলে আসছে। আমরা এখানে ইয়েলো কালার উপরে ক্লিক করে আমরা ইয়েলোটাকে হালকা একটু ডার্ক করে দিই, দিয়ে জাস্ট ওকেতে ক্লিক করে এটা কিন্তু ডার্ক হয়ে গেছে। ওকে, এভাবে আমরা কিন্তু কালার চেঞ্জ করতে পারবো। তো এবং তারপরও ছাড়া আমরা যদি অলটা চেপে ধরে এখানে ক্লিক করে টান দিই, সেক্ষেত্রে কিন্তু আরও একটা কালার অপশন কিন্তু চলে আসবে। আমি জাস্ট এখানে ক্লিক করি আরও একটা কালার অপশন চলে আসছে। তো এটাকে আমরা চাইলে অন্য একটা কালার দিতে পারি। জাস্ট আমি একটা অন্য একটা কালার দিই, যেমন একটা গ্রিন কালার দিই আমি, এবং তোমরা গ্রিন কালার দিয়ে ওকেতে ক্লিক করলে কোথায় নতুন একটা গ্রিন কালার চলে আসছে। হ্যাঁ, বা আমি যদি এটাকে ক্লিক করে নিচে টান দিই তাহলে কিন্তু এটা চলে গেল। আমি কি করতে কোনো জেড প্রেস করি, দেখুন আমি ক্লিক করে নিচে টান দিচ্ছি, এটা কিন্তু চলে যাচ্ছে। ওকে, এবং আমরা যে সাদা শেপটা আছে ওইটা যদি আমরা ছোটো করতে চাই, দেখুন এভাবে কিন্তু ছোটো করতে পারতেছি আমরা, পরে এভাবে বড় করতে পারছি, যেটা আমরা এখান থেকেও করতে পারি বা এখান থেকেও কিন্তু আমরা করতে পারি। হ্যাঁ, তো এই মুহূর্তে হচ্ছে আমাদের gradient tool এর সব ধরনের সেটিংস। আপনারা কিন্তু এভাবে বিভিন্ন রকম স্টাইল আপনারা কিন্তু এভাবে অ্যাপ্লাই করে দেখতে পারেন। ওকে, তো তারপর টুলটা হচ্ছে আমাদের এখান থেকে আমাদের Paint bucket tool. তো পেইন্ট বাকেট টুলের জন্য আমরা কী করতে কন্ট্রোল ট্যাব প্রেস করে অন্য ট্যাবে চলে আসলাম। তো পেইন্ট বাকেট টুলের সাহায্যে কিন্তু আমরা যে কোনো সলিড কালার কিন্তু চেঞ্জ করতে পারি, মানে সলিড কালারের কালার চেঞ্জ করতে পারি। ধরুন আমাদের এই টেলিগ্রামের যে লোগোটা আছে ওইটার যে মাঝখানে যে সাদা অংশটা আছে ওইটা আমরা ওটার কালার চেঞ্জ করে রেড করতে চাচ্ছি। তো সেই ক্ষেত্রে আমাদের ফরগ্রাউন্ড কালারটা রেড করতে হবে। দেখুন এখান থেকে ফরগ্রাউন্ড কালারটা রেড করে জাস্ট এখানটা ক্লিক করবো, তাহলে কিন্তু এটা রেড কালারে কনভার্ট হয়ে গেছে। হ্যাঁ, তো আমরা কিন্তু যখন প্রপারলি রেড না হয় সেক্ষেত্রে আপনারা কী করবেন, টলারেন্সটা বাড়িয়ে দিবেন। আমি জাস্ট যদি টলারেন্সটা কমিয়ে রাখি, যেমন আমি যদি কমারেন্সটা 4-5 রাখি, সেক্ষেত্রে যদি ক্লিক করি দেখুন তারপরে হয়েছে, কারণ এটা কি সম্পূর্ণ সলিড কালার। যদি আপনাদের ভালো মতো বা এজগুলো সাদা সাদা থেকে থাকে, সেক্ষেত্রে আপনার টলারেন্সটা কি ভালো মতো বাড়িয়ে নেবেন, বাড়িয়ে জাস্ট আপনারা ক্লিক করবেন, তাহলে কিন্তু এই কালার চেঞ্জ হয়ে যাবে। ধরুন আপনারা এই টেলিগ্রামের যেই নীল কালারটা আছে ওটা চেঞ্জ করে অন্য একটা কালার দিবেন, সেক্ষেত্রে আপনারা ফরগ্রাউন্ড কালারে কি অন্য একটা কালার পিক করুন। জাস্ট আমি এই কালারটা দিয়ে ওকেতে ক্লিক করছি এবং এখানটা ক্লিক করবো, তাহলে দেখুন এই কালারটা হয়ে গেছে। এখন দেখেন এই অংশটা কিন্তু হয় না, কারণ কি টলারেন্স আমাদের কম। আমি কি কন্ট্রোল জেড প্রেস করতেছি, আমরা টলারেন্সটা বাড়িয়ে দিই, বাড়িয়ে দিয়ে যদি এটা ক্লিক করি দেখুন এখন কিন্তু সম্পূর্ণটা খুব ইজিলি কিন্তু আমরা কাভার করতে পারছি। হ্যাঁ, তো এইভাবে কিন্তু আপনারা যে কোনো শেপের কালার চেঞ্জ করতে চাইলে আপনারা কিন্তু পেইন্ট বাকেট টুলের সাহায্যে এই কালার চেঞ্জ করতে পারেন।